সকলকে জানাই আজ শুভ সন্ধ্যা। আজ আমি আপনাদের একটি কথা বলতে চাই যে বর্তমান আমাদের রাজ্যের পরিস্থিতি যেরকম চলছে তার উপরে ভিত্তি করে আমাদের প্রতিবেশী জেলা মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদের বেলডাঙায় একটা ঘটনাকে কেন্দ্র করে হিন্দু মুসলমানের মধ্যে একটা উত্তেজনা হয়েছিল। সেই ঘটনাকে কেন্দ্র করে বর্তমান রাজনৈতিক নেতাগুলোর ছাগলের ছায়ের মতো লাফাতে লেগেছে, কে বেশি দরদি, কে বেশি হিন্দু দরদি, কে বেশি মুসলিম দরদি। তারা ভুলে গিয়েছে আমাদের একজন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই কবিতা কি, হিন্দু মুসলমান যে কবিতাটা লিখেছিলেন, এক বেতে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ, একসে আকাশ মায়ের কোলে জানু রবি শশী দোলে, এক রক্তের, এই যে কবিতাটা ছিল, হ্যাঁ, সেই কবিতাটা তারা ভুলতে বসেছে। তারা ভুলে গিয়েছে স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন, কুলি মেতর মুচি চান্ডাল তারা সবাই আমার ভাই ভাই, আমরা ভাই, আমরা কেউ অপর নয়। এটা কথাটা আগে বুঝতে হবে, আগে বুঝতে হবে এই কথাটা যে আমরা প্রত্যেক ভারতবাসী হলে একে অপরের ভাই। আজ আমার যদি ব্লাডের দরকার হয় আমরা চলে যাই হসপিটাল, হসপিটালে যে ব্লাডটা পাওয়া যায় সেই ব্লাডের গায়ে কোনোদিন লেখা থাকে না এটা হিন্দু রক্ত, এটা মুসলিমের রক্ত, এটা খ্রিস্টানের রক্ত, এটা বৌদ্ধ রক্ত, এটা জৈন রক্ত, এটা ইহুদিদের রক্ত, কোনোদিন লেখা থাকে না। রক্ত রক্তই হয়। তাই এই ভাইয়ে ভাইয়ের মধ্যে গণ্ডগোল সৃষ্টি করার উদ্দেশ্যে আপনারা আর বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না।
কারণ আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, জানতে পারছি যে এখানে হয়তো আগের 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 ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যে দেখা গিয়েছে, যেমন একটা মিডিয়ায়, যা চ্যানেলের নামটা মনে আছে না, জি দিয়ে শুরু আছে চ্যানেলটা, সেখানে বলা হচ্ছে বীরভূমে বীরভূমে একজন বোরখা পরে গিয়েছিল, এক আরএসএসের সদস্য বোরখা পরে গিয়েছিল গরুর মাথা কিনতে, লাস্টবেলায় ধরা পড়ে গেল। সে কিসের জন্য গিয়েছিল? হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর জন্য। তারপরে ওই চ্যানেলেরই আমরা আর একটা জিনিস তথ্য পেলাম যে কী বলেছে, ভারতবর্ষের একটা রাজ্যে সেখানে একটা জায়গায় পাকিস্তানের পতাকা পতাকা তুলেছিল। কারা? ওই হিন্দুত্ববাদী সংগঠন আর এস এস সদস্য। আর এক জায়গায় আমরা জানতে পেরেছি মানিক ভট্টা মানিক সরকার কবি বা লেখক, তিনি বলছেন এই বাংলাকে অশান্ত করার জন্য ভারতবর্ষের কিছু হিন্দুত্ববাদী সংগঠন সেখানে ইন্ধন জুগিয়েছে মানিক সরকারকে ফাঁসানোর জন্য, কিন্তু পারেনি। তাই আপনাদের কাছে করজোর অনুরোধ, আপনারা কোনো ধরনের প্রচারণায় পা দেবেন না এবং যিনি পা দেওয়ার জন্য আপনাদের প্রচারণা দেওয়ার জন্য আসবে তাকে প্রতিহত করেন। আজ যে ঘটনা বেলডাঙ্গায় ঘটেছে সেই ঘটনা কোনো সংখ্যালঘুরা ঘটাইতে পারে বলে সেটা মনে হয় না। কারণ ভারতবর্ষের বুকে মুসলিমরা হলে সংখ্যালঘু, সংখ্যালঘু তারা কোনোদিন অশান্তি করে বাস করতে পারবে না। তারা ভালোই জানে, কারণ হলে সংখ্যালঘুরা কোনোদিন চায় না যে আমরা অশান্ত করি। আর একটা কথা, মুসলিমদের ধর্মীয় গ্রন্থ যেটা পবিত্র আল কুরআনে বলা হয়েছে কি, তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য। অতএব কোনো ধর্মর ক্ষেত্রে কোনো জবরদস্তি নাই, তাই মুসলিমরা কোনো দিন এই কাজ করতে পারে না।
যদিও করে থাকে, তাকে চিহ্নিত করে তাকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। তিনি হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, যাই হোক, তাকে চিহ্নিতকরণ করে কঠোরতম শাস্তি দেওয়া হোক। কারণ আমরা এই ভারতবর্ষে জন্মেছি, আমরা এই দেশেই মরব, আমরা কোথাও যাব না। আমরা ভারতবাসী। একজন হিন্দু আমার ভাই, একজন মুসলিমও আমার ভাই, একজন ইহুদিও আমার ভাই, একজন খ্রিস্টান আমার ভাই, একজন শিখ আমার ভাই, একজন বৌদ্ধও আমার ভাই। অতএব তাদের মধ্যে গণ্ডগোল লাগিয়ে কোনোদিন কেউ সফল হতে পারবে না। আর এরকমভাবে চক্রান্ত করেছিল আমাদের দেশে ইংরেজ, তারা আজকে ভারতবর্ষ থেকে তাদেরকে মানুষ খেদিয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। ইংরেজদের বিরুদ্ধে মানুষ উঠে দাঁড়িয়েছিল। আবারও যদি কেউ চক্রান্ত করতে চায়, দেশের মধ্যে অশান্ত করতে চায়, সেখানেও আবারও হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে সেখানে সেটা প্রতিহত করবে। তাই আপনাদের বলছি, বেলডাঙ্গা নিয়ে কোনো নেতা, কোনো রাজনৈতিক নেতা সেখানে যাবেন না। কারণ এখনও পর্যন্ত যদি কোনো হিন্দুর বাড়িতে আগুন লেগে যায়, আগে সেই তার প্রতিবেশী মুসলিম যাবে আগুনকে নিভাইতে, বা যদি কোনো মুসলিমের বাড়িতে আগুন লেগে যায়, সে প্রতিবেশী হিন্দুই যাবে সে আগুনটা নিভাইতে, আপনি যাবেন না, তারাই থাকবে। সেখানে শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করবেন না। আজকে যেমন দেখা গেল আমাদের ভারতবর্ষের একজন কেন্দ্রমন্ত্রী, কেন্দ্র সরকার মন্ত্রী, তিনি যাচ্ছেন ওখানে শান্তকে অশান্ত করতে। উনি যান, কতই ক্ষমতা, চল যান মণিপুরে যান, মণিপুরে সেখানে কেন্দ্র বাহিনী গিয়েও থামাতে পারছেন না। আপনি অতই যেতে, সেখানেও তো একটা দাঙ্গা হচ্ছে, সবাই জানিয়ে গিয়েছে, দেশ বিদেশ সবাই জানে, আপনি চলে যান সেইখানে গিয়ে থামান। আর এখানে শান্ত পরিবেশে অশান্ত করার চেষ্টা কোনোদিন করবেন না। শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করলেই সেই জাতি বা সেই দল কোনোদিন সাকসেসফুল হবে না, হয়নি, হবে না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা কোনো রাজনৈতিক দলের হয়ে কোনো কথা শুনবেন না। আপনারা পুলিশ প্রশাসনকে সাহায্য করুন।
পুলিশ প্রশাসন আছে, কোর্ট আছে, সেখানে বিচার হবে। যিনি দোষী তার বিচার হবে, যিনি অপরাধী তার বিচার হবে। অতএব আপনারা কাউরের প্রচারণায় পা দেবেন না। শান্ত পরিবেশে আপনারা বসবাস করুন, শান্তভাবে থাকুন। আবারও হিন্দু মুসলিম এক হয়ে পাশাপাশি বসবাস যেভাবে করছেন সেইভাবেই করুন, কারণ এই ভারতবর্ষের মাটি বিশ্বের সবচেয়ে খাঁটি। আমাদেরই কৃষ্ণনগরের একজন কবি, একটা কবিতা মনে পড়ে গেল তেনার, তেনার নাম হলো ডিএল রায়, অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়। একটা কবিতা বলেছিলেন কি, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসম ধরা। হ্যাঁ, তারপরে একটা সার ছিল কি, ইমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে সেজে আমার জন্মভূমি। অর্থাৎ এই বাংলার মাটি থেকেই যে ভারতবর্ষের নয় গোটা বিশ্বের মধ্যে একটা শ্রেষ্ঠ মাটি, এই মাটিতে কেউ কোনোদিন ভেদাভেদ করতে পারেনি, পারবে না। ইংরেজদের বিরুদ্ধেও এই বাঙালি জাতি রুখে দিয়েছিল কি বঙ্গভঙ্গ সহ আরও নানা রকম চক্রান্ত। ভারতবর্ষের স্বাধীনতার জন্য যদি দেখা হয় সবচেয়ে বেশি মানুষকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নির্বাসিত করেছিল এই বাঙালিরা। অতএব বাঙালিদের বিরুদ্ধে কোনো চক্রান্ত করলে, কোনো দল হোক, কোনো নেতা হোক, কোনো জাতি হোক, চক্রান্ত করলে সেই চক্রান্ত ব্যর্থ, বারবার ব্যর্থ হয়েছে, আবারও ব্যর্থ হবে। অতএব আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা না করে আপনারা ভালোভাবে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে যেভাবে বসবাস করছিলেন আবার সেইভাবে বসবাস করুন। মানুষের যদি ভুল হয়ে থাকে সেই ভুল সংশোধন করতে হবে এবং যিনি অপরাধী তেনাকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। এটাই হলে শেষ কথা, কারণ আমরা কেউ আইনের ঊর্ধ্ব নয়, এই কথাটাকে আগেই জানতে হবে। ধন্যবাদ।